শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে হরিনাম সংকীর্তন হয়েছিল, তো তারই পরের দিনের এটা ভিডিও। তো দেখো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি ঘরটা মোছার জন্য। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টার দিকে। তো ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর কালকে যে বাসনগুলো ছিল, মানে অনুষ্ঠানে রান্না বান্না করা হয়েছিল যেই সমস্ত বাসনগুলো ছিল, তো সব বাসনগুলো আর কি দিদি কলতলায় বের করেছে। তো এখানে কিছু বাসন মাজাও হয়ে গেছে, জানো তো বন্ধুরা, যেহেতু অনেক বাসন তো কিছু বাসন মাজাও হয়ে গেছে আর মাজা চলছে। তো সবাই মিলে কিন্তু বাসনগুলো মাজছে। আর দেখো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এখন মুছে নিচ্ছি। যেহেতু কালকে বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তো ঘরটা না মুছলেই নয়, তাই হচ্ছে ঘরটা আর কি মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকে শুতে শুতে রাত্রি 12:30টার মতো বেজেছিল। হয়তো খুব একটা রাত হয়েছিল না, কিন্তু শরীরের উপর দিয়ে আর কি ভীষণ পরিমাণে আর কি খাটনি পড়েছিল, তো তাই শরীরটা না ক্লান্ত, ভালো লাগছে না কিছুই। তো সকালবেলা উঠে সংসারের কাজগুলো বলো, তারপরে কালকে যে বাসনগুলো রয়েছে তো সেইগুলো যদি সকাল সকাল আর কি না মেজে নিই তাহলে রোদ্দুর উঠলে কষ্ট হবে। তো সেই কারণে সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আর কি বাসন টাসন তারপরে সমস্ত কাজ বাজ তো সব কিছুই করে নিয়েছি। তো বাড়ির সবাই মিলে করা হয়েছে বলে অতটা অসুবিধা হয়নি। তো দেখো বন্ধুরা, আমি তো ঘর মুছছিলাম, আর এদিকে দেখো আমার বর হচ্ছে আমাকে ডাক দিল, এই যে তাঁবুটা রয়েছে তো তাঁবুটা ভাঁজ করার জন্য। তাই আমি ঘর মুছতে মুছতে দেখো চলে এসেছি, এখন তাঁবুটা ভাঁজ করে নিচ্ছি। আর ওপরে যে তাঁবুটা টাঙানো রয়েছে তো সেই তাঁবুটা না খোলা হয়নি, এটা হচ্ছে নিচে পাতা হয়েছিল, তো সেই তাঁবুটা আর কি ভাঁজ করে নিচ্ছি। এক একা তো ভাঁজ করা সম্ভব নয়, তাই দুইজন মিলে ধরেই কিন্তু তাঁবুটা ভাঁজ করে নিচ্ছি। তোমাদেরকে বললাম না বন্ধুরা যে কলতলায় বাসন মাঝামাঝি চলছে। তো দেখো বন্ধুরা, সমস্ত বাসনই কিন্তু মাজা হয়ে গেছে। আর ওইদিকে কালকে আর কীর্তনের জন্য বিছানার চাদর আর কি ওই তাঁবুর মধ্যে পেতে দেওয়া হয়েছিল, তো ওই চাদরগুলো দিয়ে জামা কাপড়গুলো দিয়ে আমি বাইরে নিয়ে চলে এসেছি যে ধুয়ে দেবো। আর এদিকে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো ছাড়ানোর জন্য কিন্তু আমি কলতলায় চলে এসেছি। আর মাছগুলোকে না এখন ছাড়িয়ে নেবো। আর এখানে দুই রকমের মাছ রয়েছে, রয়েছে হচ্ছে তোমার সরপুঁটি মাছ রয়েছে, আর রয়েছে হচ্ছে তোমার সিলভার কাপ। তো এই মাছেরই আজকে ঝোল হবে।
আর কালকে যে সমস্ত কিছু হয়েছিল, যেমন ধরো ডাল, কচুর শাক, পনিরের তরকারি, একটা ঘ্যাট তরকারি হয়েছিল, তো সমস্ত কিছুই রয়েছে। তো সেই সব দিয়ে আর এই ঝোলটা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা চলবে। তো সমস্ত কিছুই আর কি অল্প অল্প আছে, কিন্তু এই ডালটাই অনেকটা রয়েছে। তো যতটা খাওয়ার দরকার খাবো, আর বাদ বাকিটুকু না খাবো না, গরুকে দিয়ে দেবো। আসলে কি বলো তো, যেহেতু গরমকাল না, তো গরমকালে বাসি জিনিস খেয়ে শরীর খারাপ করার থেকে না খেয়ে আর কি সুস্থ থাকাটাই আমার মনে হয় ভালো। তো সেই কারণে আর বাসি জিনিস বেশি খাবো না, তো যেটুকু খাওয়ার দরকার সেটুকু খাবো, আর বাদ বাকিটা ফেলে দেবো বা গরুকে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বরকে আমি বললাম যে একটা থালা এনে দাও আমাকে, তো থালা দিতে এসে বললো যে চলো তোমার আর কি ভিডিওটা করে দিই, যে তুমি মাছ ধরছো তো সেটা ভালো করে আর কি ভিডিওটা করে দিই। আর এদিকে দেখো আমার বর হচ্ছে যে সমস্ত বাসনগুলো আর কি মেজে রাখা হয়েছিল, তো সেই সমস্ত বাসনগুলোর গায়ে যে জল রয়েছে না, তো সেইগুলো ভালো করে কিন্তু মুছছে, মুছে এখন আর কি তুলে দেবে। আর বন্ধুরা আমরা কিন্তু সমস্ত বাসনে আর কি মেজে নিয়েছি, তো কড়াই দুটো রেখে দিয়েছি, কারণ আমার বর বললো যে তোমাদেরকে আর কড়াইগুলো মাজা লাগবে না, রেখে দাও, আমি স্নান করার সময় মেজে দেবো। আসলে কি বলো তো বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাদের বাড়ির ছেলেরা তো জানো তো সবসময় আর কি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আর সমস্ত কাজে আমাদেরকে সাহায্য করে। আর ওইদিকে দেখো আমার মেয়েও কিন্তু মাজতে বসে গেছিলো। তো কথায় আছে না, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। আর হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি সেই মানুষটাকে পেয়েছি, কারণ সবারই খাটাখাটনি হয়েছে, তাই বলে যে শুধু মেয়েরাই কাজ করবে আর ছেলেরা বসে থাকবে, তো সেটা আমাদের বাড়ির কোনো ছেলে কিন্তু করে না। তো সবসময় চেষ্টা করে বউ এমনকি মা বা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আর কি কাজের ক্ষেত্রে তাকে সাহায্য করার। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি আর এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম না, যেহেতু কালকে আর কি একটু খাটাখাটনি হয়েছে তাই শরীরটা ভালো না, তাই ভালো করে কিন্তু সারাটা দিন ভিডিও করতে পারিনি, ওই কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে বললাম না বন্ধুরা যে আজকে সারাটা দিন ঠিকঠাক আর কি ভিডিও করতেই পারিনি। তো দেখো বন্ধুরা, বিকেলবেলা এই যে এক কোট আর কি লম্বু নিয়ে এসেছে, আর মধু নিয়ে এসেছে, আর বোঁদে নিয়ে এসেছে। তো আমার বর আমাকে ডাকলো যে আসো এগুলোকে ভিডিও করবে নাকি, তো সেই কারণে ফোনটা নিয়ে আসলাম। আর এদিকে দেখো ঠাকুমার হচ্ছে একটু শরীরটা ভালো না, তো সেই কারণে আমার বর হচ্ছে ঠাকুমার জন্য ওষুধ দিচ্ছিল। আর এই যে দেখো যে লম্বুগুলো নিয়ে এসেছিলো, তো ছেলেপেলেগুলো নিচ্ছে আর কি খাওয়ার জন্য, তো আমরা সবাইও খেয়েছিলাম একটা করে। আর রাত্রিবেলা ছিল মুগলাই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।